আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমলে নাজাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। এবং আজকে আমরা শিখতে যাচ্ছি আয়াতুল কুরসি। আপনারা ধৈর্য ধরে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আয়াতুল কুরসির ভিতরে তাজবিদ সহ অনেকগুলো নিয়ম আপনারা জানতে পারবেন। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন এবং এই চ্যানেলটি শুরুতেই আপনারা সাবস্ক্রাইব করে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি এর অর্থ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের রাজে প্রাসাদের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের রাজ চেয়ারের কথা। এখানে দেখতে পাচ্ছেন আয়াতুল কুরসি সূরাতুল বাকারা 255 নম্বর আয়াতে আছে। সেম সূরাটি খুঁজে পাবেন আরো সহজভাবে 3 নম্বর পারার শুরুতেই, এবং পেয়ে যাবেন আমার এই ভিডিও স্ক্রিনেই। অবশ্যই আমরা এখান থেকে শুরু করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা, আল্লাহ, লামটা এখানে লম্বা হবে আর মোটা হবে। লা ইলাহা, লাটা কি হবে? লাটা আপনার সম্পূর্ণ 3 আলিফ লম্বা হবে। লা ইলাহা, হামজাদের ই, লাম খারা জবর লা, হা জবর হা, ইলাহা, লাম খারা জবর লা, এক আলিফ লম্বা হবে। ইলাহা ইল্লা, আলিফ লাম জের ইল্লা, আলিফ জবর লা, ইল্লা, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, ইল্লা হুয়াল। আমার মুখের দিকে লক্ষ্য করুন। ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। ওয়ালাম জবর ওয়াল, হায়া জবর হাইয়া, লাম পেশ ইউল, হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এখানের মধ্যে একটা আয়াত আছে, এই আয়াতটা লামের উপরে চলে গেছে, জিম লা, এখানে লম্বা হবে। তা খুযুহু, তা এখানে আলিফের উপরে হামজা আইছে, এজন্য একটু ধাক্কা দিতে হবে। লা তাখুযুহু, হাউলটা পেশ হু, এখানে লম্বা হবে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা, তা ওয়াও দুই পেশ তুম, ওয়াও একালিফ ওয়াজিব, একালিফ মধ্যে একালিফ গুণা করতে হবে। এই গুণাটার নাম কি? এই গুণাটার নাম হচ্ছে ইদগামে মাল গুন্না।
সিনাতু ওয়ালা নাউম, তু ওয়ালা তাওয়া পেশ তু ওয়া জবর ওয়ালা মানে জবর লা, তু ওয়ালা নাউম, নুন ওয়া জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন লেখা আছে, আপনি কিভাবে পাবেন? নাউম, সিনাতু ওয়ালা নাউম। তারপর এখানের মধ্যে একটা আয়াত আছে, আয়াতের চিহ্নটা হচ্ছে তোয়া। এই যে দেখতে পাচ্ছেন তোয়াটা কিন্তু এই হরফের মাঝখানের মধ্যে বেলাইছে, বেলা ভুল করিয়া বেলা লাগাইয়া, তাহলে কি দিব? লাম জবর লাহা উল্টা পেশ হু, লাহু মা, লাম জবর লাহা উল্টা পেশ হু, লাহু মিম আলিফ জবর মা, লাহু মা ফিস সামাওয়াতি, মিম খারা জবর মা, ওয়াও খারা জবর ওয়া, একার লম্বা হবে, মা ওয়াতি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর ওয়া, ওয়া মা ফিল আরদ, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর ওয়া, ওয়া মা, আর আমাদের ফিল, আমরা যারা রাজবর আরদ আর জের দি আরদি, ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী, মিম নুন জবর মান, মান যাল্লাযী, মিম নুন জবর মান, এখানে ইখফা গুণা আছে, জাল্লাম জবর জাল্লাম জবর লা জালিয়া জি, যাল্লাযী জালিয়াদের জি, মান যাল্লাযী, ইয়াসিন জবর ইয়াশ, ফা জবর ফা আইন পেশ হবে, ইয়াশফাউ, আইন নুন জের আইন দাল জবর দা হা উল্টা পেশ হু, ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম, মা বাইনা আইদিহিম, আইদি দালিয়াজের দি, দালিয়াজের দি একার লম্বা হবে, আইদিহিম ওয়ামা, মিম আলিফ জবর মা একার লম্বা হবে, ওয়ামা খালফাহুম ওয়ালা ইউহিতুনা, ওয়ালা লাম আলিফ জবর লা একার লম্বা হবে, হায়াজের হি একার লম্বা হবে, ইউহি তাওয়া পেশ তু একার লম্বা হবে, তুনা বিশাইইম, বিশাইইম হামজা মিম দুই পেশ ইম খালি ওয়াজিব গুণা হবে, বিশাইইম মিন ইলমি, ইলমিহি ইল্লা হা খারাজের হি তিন আলিফ লম্বা হবে, ইলমিহি ইল্লা বিমা শাআ। চার আলিফ লম্বা হবে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়াও জবর ওয়া, হা পেশ হুয়া, লাম জবর ওয়াল, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যাই হোক, আমরা সান দিয়া পড়তাম পারছি, বানান করিয়া পড়তাম পারছি মোটামুটি। আপনারা যারা পড়তে পারেন তারা অবশ্যই শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন অথবা ভিডিওটি আরেকবার দেখে নেবেন। এখন আমি সহি শুদ্ধভাবে একবার আপনাদেরকে পড়ে দেখিয়ে দেব। আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অবশ্যই দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে। এখন এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিন।